গাইজ, ভিডিওটাতে ক্লিক করে দিয়েছো, তাহলে ভিডিওটা ভুং ভাং ভিডিও মনে করে চলে যাওয়ার দরকার নেই, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখাতে যাচ্ছি যেগুলো তোমাদের আপডেটের আগে অবশ্যই দেখা প্রয়োজন, জানা প্রয়োজন। হয়তোবা এর আগে অনেক ভিডিও দেখে ফেলেছো, যে ভিডিওতে কিন্তু তোমাদের আপডেটের বিষয় অনেক হচ্ছে কিছু শেখানো হয়েছে, জানানো হয়েছে। বাট আমি বলবো যে আজকের ভিডিওটা তোমাদের অনেকের জন্য, বা আমি বলতে পারি যে তোমাদের সবার জন্য আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট এবং এই ভিডিওটা তোমাদের দেখা উচিত, কারণ এই ভিডিওটার মধ্যে অনেক কিছু আমি তোমাদেরকে আজকে দেখাতে চলেছি এবং অনেক বিষয়ে জানাতে চলেছি। তো গাইজ, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর একটু মিস না করে পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা তোমাদের জন্য ভালো হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাই, let's start the video. তো গাইজ, আপডেটের আগে অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের সকলেরই জানা উচিত। আমি মনে করি তোমরা অনেকেই এই বিষয়গুলো জানো না। অনেকেই মনে করতে পারো যে আমরা তো সবই জানি, ভিডিওটা দেখে আর কি লাভ, স্কিপ করে ফেলতে পারো, তারা কিন্তু অনেক বড় লস করে ফেলতেছো। আজকের ভিডিওটাতে আমি অনেকগুলো বিষয় তোমাদেরকে দেখাবো, তার মধ্যে আমি প্রথমে কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, বেসিক বিষয় যেগুলো তোমরা হয়তোবা জানো অনেকেই। যেমন হচ্ছে ফার্স্ট স্টেপে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তোমরা অনেকেই জানো যে আমাদের গুগল অ্যাকাউন্টটা dls আইডির সাথে কানেক্ট রাখতে হয় আপডেটের আগে, বাট অনেকেই জানো না যে এই যে আপডেটের আগে যে আমাদের কানেক্ট রাখতে হয় জিমেলটা, এইটা কেন বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, এটা কি করলে আর জীবনেও কখনো ডিসকানেক্ট হয়ে যাবে না, আর কখনো নতুন করে কানেক্টেড করতে হবে না। তো এই বিষয়টা তোমাদেরকে দেখাবো। চলো আমরা চলে যাব স্ক্রিনে। তো গাইজ, এখানে দেখতে পারতেছো আমার আইডিটা কিন্তু এখানে কানেক্টেড রয়েছে জিমেইলের সাথে। তো এইটা কেন ডিসকানেক্ট হয়ে যায়? ডিসকানেক্ট হয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা যদি এখন গেম থেকে বের হয়ে যাই, দেখো আমি গেম থেকে বের হয়ে গেমে আবারও ঢুকলাম, ঢোকার পরে এখানে গেম লোডিং নিচ্ছে। এখানে দেখো একটা অপশন আসলো, সেটা হচ্ছে আমার জিমেল আসতেছে, যেই কটা জিমেল আমার ফোনের মধ্যে লগ ইন আছে সেই কটা আসতেছে। তো এখান থেকে যদি আমি এই যে ক্রস বাটনটা আছে এটাতে ক্রস করে দিলাম, এই ক্রসটা করে দিলে তাহলে দেখো আমার গেমে ঢোকার পরে তোমরা দেখতে পারবা যে আমার ডিসকানেক্ট হয়ে গেছে, আমার আইডিটা কিন্তু আর জিমেলের সাথে কানেক্টেড নেই। দেখো আমরা চলে যাচ্ছি সেটিংয়ে, এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। যাওয়ার পরে দেখতে পারতেছো যে এখানে কিন্তু ডিসকানেক্টেড হয়ে গেছে। এইখানে যে আমার কানেক্টেড ছিল সেইটা ওইটা ক্রস করে দেওয়ার ফলেই কিন্তু আমার এখানে ডিসকানেক্টেড হয়ে গেছে। তাই তোমরা যতবারই গেমে ঢুকবা ততবারই ঢোকার সময় তোমাদের হচ্ছে জিমেলটাতে ক্লিক করতে হবে, যেই জিমেলটা তোমার dls অ্যাকাউন্টের সাথে কানেক্টেড রয়েছে ওইটা তোমরা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু আর এটা কখনোই ডিসকানেক্ট হবে না। এই জন্য প্রত্যেকবার গেমে ঢোকার সময় ওইটাতে ক্লিক করতে হবে। তো গাইজ, এটা গেল ফার্স্ট পর্ব। এখন হচ্ছে দ্বিতীয় যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা এখানে স্ক্রিনে দেখতে পারতেছো আমার হচ্ছে কয়েকটা ভিডিওর থাম্বনেল এখানে শো করতেছে, আমি এগুলা স্ক্রিনশট দিয়ে তোমাদের এখানে শো করে দিয়েছি। তো এই ভিডিওগুলো হয়তোবা এখনও অনেকেই দেখো নাই, এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বিস্তারিতভাবে যদি একটা ভিডিওতে আলোচনা করতে যাই তাহলে ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে।
এই জন্য কিন্তু এই ভিডিওগুলো আগে আমি পোস্ট করেছি, যে এই ভিডিওগুলো তোমরা হয়তো বা অনেকেই দেখো নাই, তো আজকে বলে দিলাম এখানে, এবং আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে এই ভিডিওগুলো দেখে নিতে পারো যদি তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়। কারণ এখানে রয়েছে তোমার রিমুভ প্লেয়ার, তারপরে যাদের রেটিং কমে যাবে, তারপরে হচ্ছে আরও অনেক অনেক বিষয় আছে যেগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা আছে, তোমাদের উপকারে আসবে আশা করি। তো গাইজ, আজকের ভিডিও এখানেই শেষ করবো, বিদায় নিতে যাচ্ছি তোমাদের কাছ থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।